আমাদের মারমাদের সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে ওয়াকসা, যেটা হচ্ছে শুকরের মাংস। বিয়ের বাড়িতে শুকরের মাংস না থাকলেই নয়, অবশ্যই থাকতে হবে, কারণ আমাদের মারমারা সবাই শুকরের মাংস পছন্দ করে। আর শুকরের মাংস থাকলে বিয়েতে খাওয়া দাওয়া জমে, যার কারণে অবশ্যই শুকরের মাংস থাকতে হবে। আর রাতে বাবুর্চিরা রান্না করতেছে, তারা কিন্তু সারা রাত ধরে রান্না বান্না করবে। সকালে ঘুম থেকে উঠে আমি ভিডিও শুট করার জন্য এখন চলে আসছি। এখন গেট থেকে আমি ভিতরে ঢুকতেছি, আমাদের বাসার ভিতরে স্টেজগুলো কিভাবে সাজানো আছে সেগুলো দেখানোর জন্য আপনাদেরকে এখন সকাল সকাল ভিডিও শুট করে দেখাচ্ছি এখন। সো এখন সকাল, যার কারণে এখন কেউ নাই বিয়ের বাড়িতে, একদম ফাঁকা। একটু পরেই কিন্তু আমরা সবাই গেটের সামনে অপেক্ষা করতেছি, দিদি আর দুলাভাই তারা কখন আসবে তাদের জন্য অপেক্ষা করতেছি। দিদি আর দুলাভাই ইতিমধ্যে চলে আসছে।
Mia, mia pi, mia, mia pi. Ei,
দিদি আর দুলাভাইকে এখন মিষ্টি মুখ করে বরণ করা হচ্ছে।
La, la, la. Coffee, coffee, coffee. চলো, চলো, চলো।
আমার দুলাভাইয়ের বাড়ি হচ্ছে গুগড়াছড়ি থেকে। ওনাদের মেহমানরাও চলে আসছে, সবাই একসাথে, আত্মীয়রাও চলে আসছে সবাই বিয়ের বাড়িতে। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখন নবদম্পতি আর গুরুজনরা বসে আছে। এখন কিন্তু কথা আলাপ আলোচনা হবে আর নবদম্পতিকে আশীর্বাদ করবে আর তাদেরকে কিছু দিক নির্দেশনা দেবে যে ভবিষ্যতে তারা কিভাবে সুখে ঘর সংসার করবে, কিছু দিক নির্দেশনা দেবে।
Guys, যে কথা বলতেছিলাম, বিয়ের বাড়িতে এত যে ব্যস্ত ছিলাম যে ভিডিও শুট করার জন্য কোনো সময় পাই নাই। জাস্ট ফটো কয়েকটা তুলছি, আর ভিডিও শুট করার তো কোনো সময় পাই নাই। এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে করতে ভিডিও করার সুযোগ পাইনি। সো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা তেমন বেশি লম্বা করতে পারি নাই, so extremely very sorry. Bye bye, tata, ভালো থাকবেন।